চটি চাটতে চাটতে ওদের বিউরোক্র্যাটরা, ওদের আধিকারিকরা, ওদের মুখে ওদের জিহ্বা মোটা হয়ে গেছে, ওরা সত্যি কথাটা ভুলে গেছে বলতে। ওরা একটা শিক্ষিত লোক, ওরা তাও ওই চটি চেটে চেটে ওরা যে বাস্তব কথাটা সেটা আজকে বলতে পারছে না। আজকে এমন পরিস্থিতি হয়ে গেছে রাজ্যের। ওনার মতো একটা অযোগ্য মুখ্যমন্ত্রী, ঠিক আছে, কোনো রাজ্যের থাকা উচিত নয়, ওনার ইতিমধ্যে পদত্যাগ করা উচিত।
না না, উনি তো মানবিক মুখ্যমন্ত্রী।
মানবিক মুখ্যমন্ত্রী, 7 মাস ধরে আমরা না খেয়ে রয়েছি, 7 মাস ধরে আমরা মাইনে পাচ্ছি না, উনি অযোগ্যদের হয়ে কথা বলছে, উনি অযোগ্যদের হয়ে কথা বলছে। উনি মানবিক, ওনার মতো অমানবিক মহিলা এই রাজ্যে নেই আর।
উনি এতটাই অমানবিক যে উনি অযোগ্য টিচারদের গ্রুপ সিডিতে ঢোকানোর ব্যবস্থা বলছে, অথচ যারা যোগ্য গ্রুপ সিডি 7 মাস ধরে বেতনহীন অবস্থায় রয়েছে, তাদের সংসার পর্যন্ত চলছে না, তার প্রতি তার কোনো দায়বদ্ধতা নেই। উনি অযোগ্যদের হয়ে বলছে, মানে উনি সব থেকে বড় অযোগ্য। সেই অযোগ্যতার কারণে আমরা ওনার পদত্যাগের দাবি করছি। যখন উনি সমাধান করতে পারবেন না, উনি পদ ছেড়ে দিন, উনি অবিলম্বে পদ ছেড়ে দিন। আমাদের সংসারের দায়িত্ব কার? উনি তো মুখ্যমন্ত্রী, যারা বিরোধী তাদেরও মুখ্যমন্ত্রী, যারা যোগ্য তাদেরও মুখ্যমন্ত্রী, যারা অযোগ্য তাদেরও মুখ্যমন্ত্রী। অথচ উনি অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন, উনি যোগ্যদের হয়ে কি করছে? আজকে এই রাস্তায় দাঁড়িয়ে আমরা তার জবাব চাইছি। এই জবাব ওনাকে দিতে হবে, না হলে আজকে এসএসসির সামনে থেকে আমরা উঠবো না, এইটুকুই বলার।
এই যে পোস্টার, আমি পোস্টার দেখতে পাচ্ছি যোগ্য শিক্ষাকর্মীদের রক্ত খেকো প্রশাসন এবং একটা কার্টুনের ছবি দেওয়া রয়েছে। কার্যত কোথাও গিয়ে কি একেবারে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে এই পোস্টার?
মুখ্যমন্ত্রী কেন, আমাদের পুরো বিচার ব্যবস্থার প্রতিও আক্ষেপ আছে। কারণ প্রথম থেকে আমি যদি বলি ম্যাডাম, সুপ্রিম কোর্টের যিনি বিচারপতি মাননীয় সঞ্জয় কুমার রায়, অ্যাকচুয়ালি ওনার ইগোর জন্যে আমাদের আজ ফুটপাতে বসতে হয়েছে। আমরা তো স্বাধীন দেশের নাগরিক, আমরা বলি মেরা ভারত মহান। আমরা তো এখন বলবো তো ইংরেজ শাসনের থেকে ভয়ঙ্কর। আমাদের মুখে কোনোদিন এই কথা উচ্চারণ হবে না যে মেরা ভারত মহান। কেন বলছি শুনুন, 2016 প্যানেল 1, গ্রুপ CD panel 1, রায় দুরকম কি করে হতে পারে? এক্ষেত্রে সুপ্রিম কোর্টের বিচারকরা দ্বিচারিতা করেছে। আমরা নিচুতলার কর্মচারী, তাই আমাদের প্রতি এই করলো। এত ঘুষের মধ্যেও আমাদের চাকরিটা আমরা পেয়েছিলাম। কারণ আপনি ভাবুন, আমরা যোগ্যদের থেকেও যোগ্যতম, সেই চাকরি আমরা আজকের পথে খোয়াচ্ছি। আমাদের যোগ্যতার কি দাম দিল? আর সব থেকে বড় কথা, সুপ্রিম কোর্ট দেশের বিচার ব্যবস্থা কি করলো? নিরপরাধকে শাস্তি দিয়েছে, আমরা নিরপরাধ হয়ে শাস্তি পাচ্ছি। এটাই আমাদের কাছে আমাদের মেন উদ্দেশ্য, আমরা নিরপরাধ হয়ে কেন শাস্তি পাবো? আর এই মাননীয় মুখ্যমন্ত্রী, আজ যারা আছে বিরোধী আইনজীবী, তারা পুরো প্যানেল বাতিলের পক্ষে সফল ছিলেন। কোনোদিন আজও পর্যন্ত বলেছে যে যোগ্যরা নিজের জায়গা ফিরে পাক? আজকে যদি মাননীয় ইন্টারভিউর মাধ্যমে আমাদেরকে রিক্রুট দিয়ে দেয়, কোনো বিরোধী মাননীয়াকে কিছু বলবে না, বিরোধীরা আইনজীবী কিছু বলবে না, সুপ্রিম কোর্ট কিছু বলবে? একটা রাজ্যের হাতে প্রভূত ক্ষমতা আছে, মাননীয়া নেচে বেড়াচ্ছেন আমাদের জ্যান্ত চিতায় তুলে দিয়ে। এটাই তো অ্যাপ্রুভ।
আর বলি আপনাকে, মোটের উপরে সব থেকে এখানে অবাক লাগে, এই যে মাননীয় অযোগ্যদের হয়ে কথা বলছেন, তাদের গ্রুপ সিডিতে চাকরি দেবে, আর আমরা যারা যোগ্য আমাদের হয়ে কোনো কিছু নেই তাদের।
শিক্ষক দিবসের দিন এই অ্যানাউন্সমেন্ট করেছে, বলছে বেচারা অযোগ্য।
হ্যাঁ হ্যাঁ, ওদের তো মনের মণি কোথায়, হৃদয়ের অন্তরালে ওদের জন্য আলাদা একটা মনের মণি কোথায়, ওদের জন্য আলাদা একটা জায়গা রেখেছে, আমাদের সেটা নেই। আমাদের প্রতি ওনার কোনো ফিলিংস নেই, কোনো কিচ্ছু নেই। আর যদি সত্যিই ফিলিংস থাকতো, আগের দিনে আপনি শুনুন না, ম্যানেজিং কমিটি স্কুলের গ্রুপ সিডি রিক্রুট করতো, একটা ম্যানেজিং কমিটি রিক্রুট করতো। মাননীয় কেন পারেন না এই যোগ্যদের ইন্টারভিউর মাধ্যমে ওদের পূর্বের জায়গায় ফেরত দিতে? এখানে তো ড্রামাবাজি চলছে। আমরা হচ্ছি রাজনৈতিক শিকার, বিভিন্ন দল বিভিন্ন সব দিক থেকে, দেশের বিচার ব্যবস্থা থেকে সব দিক থেকেই আমরা মানে কি বলবো বলির পাঁঠা হয়ে গেছি। ওই যে বলে না, ত্রিশূলের উপর পিঠ রেখে আর গালে জল দেওয়া, সেই অবস্থায় আমাদের রেখেছে। এই তো বিচার ব্যবস্থা।
মুখ্যমন্ত্রী বলছে আমি তো চাকরি দিতে চাইছি, কেউ একটা গিয়ে কোর্টে মামলা করে দিচ্ছে।
100টা কথায় 100টা মিথ্যে। ওনার মতো নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ তথা শুধু পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের ইতিহাসে কলঙ্কিত নাম হয়ে আছে, যে অযোগ্যদের পাশে থাকে, চোরেদের পাশে থাকে। আজকে আমরা কি অপরাধ করেছি? আমাদের 7 মাস বেতন নেই, তার উপর পড়াশুনো, আমরা খাবো কি, পড়বো কি? তারপরে কম্বাইন্ডের সিলেবাসের কোনো শেষ আছে? টিচাররা নিজের সাবজেক্টে পরীক্ষা দিল, 5 লাখ পরীক্ষা একটা সাবজেক্টে, কম্বাইন্ডের সিলেবাসের কোনো শেষ আছে? সংবিধান থেকে খেলাধুলা থেকে আরম্ভ করে ভাস্ট সিলেবাস, সেখানে আমাদের পেটে ভাত নেই, আমাদের আবার পরীক্ষা নামক ভাত পেতেছে, পরীক্ষা নিয়েই পাপ ধুয়ে ফেলবে। মানে কি বলবো, একেবারে নির্লজ্জ বেহায়রা এরকম।
এইবারে রেজাল্ট বেরোলে যদি আপনাদের নাম না আসে, আপনারা বৃহত্তর আন্দোলনে কি যাবেন?
বৃহত্তর কি, দেখুন, মানুষের দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ, পুঞ্জীভূত বেদনা যখন তার বাস্ট হয় তখন কি ঘটে বলুন তো? বিপ্লব। আমি বলে রাখছি, আমাদের জায়গা আমরা যদি ফিরে না পাই, আমরা সশস্ত্র বিপ্লবের পথে এগোবো।
জন্য এই চোর চোর, এই চোর কমিশনের জন্য আজকে আমাদের কেন বলতে হবে? এই চোরের সরকার কমিশন।
চোর
আমরা কি বলছে শুনছি না। আমাদের বক্তব্য যোগ্য যোগ্য লিস্ট আজকে আমাদের ব্যবস্থা করতে হবে। এতদিন অনেক বুঝিয়েছেন, আমরা খেতে পাইনি, আমাদের কে দায় দেবে? ওনারা পয়সা দেবে আমাকে? আমরা যোগ্য হয়ে চাকরিকে হারাবো কেন এই চোরের সরকারের জন্য? এনারা চুরি করলো তার দায় আমাদের, এনারা ডাকাতি করলো তার দায় আমাদের। ওনারা আলোর রোশনাই ভাসছে, আর আজকে আমাদের বাচ্চারা অন্ধকারে পড়ে আছি। আজকে আমাদের মানুষের তিনটে প্রয়োজনীয় জিনিস, খাদ্য, বস্ত্র, বাসস্থান।
কোনো অপরাধ না করেই আমরা সাজা পাচ্ছি,
আজকে আমাদের খাদ্য নেই, তার দায় কে নেবে?
কোনো অপরাধ না করেই আমরা সাজা পাচ্ছি,
আমরা আজকে আমাদের লোনের চিঠি বারবার ঘরকে আসছে, আমরা কি করব?
নিরপরাধ হয়েও সাজা পাচ্ছি।
আজকে এনারা ভাবুন যে এনাদের 7 মাস বেতন নেই, আজকে যদি এনাদের 7 মাস বেতন বন্ধ থাকতো কি হতো?
বন্ধ হলো কার দায়? যোগ্য হওয়া সত্ত্বেও,
আমরা যোগ্য হওয়া সত্ত্বেও কেন আমরা এটা বুঝবো?
কেন আমাদের বেতনটা বন্ধ হবে?
কেন বেতন বন্ধ হবে?
আমরা কি সব থেকে বড় অন্যায়টা করেছি তাই পরীক্ষায় বসে?
এরা এই সরকার চুরি করলো তাতে আমাদের
আমরা যদি না এই পরীক্ষায় বসতাম তাহলে আমাদের ওই বেতনটা বন্ধ হতো না। আমাদের পুজোর মুখে
মুখ্যমন্ত্রী চুরি করলো, সরকার চুরি করলো, এই ব্রাত্য বসু না ব্যর্থ বসু, এরা চুরি করলো, তাতে আমাদের। আর এই চুরি কমিশন সিদ্ধার্থ মজুমদার ইনি চুরি করেছে, চোর, তাতে আমাদের।
মুখ্যমন্ত্রীকে কোনো অফিসিয়ালি মেল করেছেন?
আজকে আমাদের
আজকে দীর্ঘ 7 মাস আমাদের বেতন নেই, লোন আছে 14,65,000 টাকা। এই যে লোনটা কে শোধ করবে আজকে আমাকে বলুন, জবাব দিন। এই লোন কেউ 15 দিন সময় দিয়েছে, বলেছে বাড়ি সিল করে দেবে। আমরা যাব কোথায়? পরিবারকে নিয়ে যাবো কোথায়? থাকবো কোথায়? এ দায় কার? আজকে যোগ্য হয়ে আজকে আমাদের রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই দায়টা কার আপনারা বলুন।
দেরি হলে আপনাদের কেমন লাগে?
আজকে আমাদের ফ্যামিলির কি অবস্থা জানেন না?
আমাদের 6 দিন ধরে মাইনে, 6 মাস ধরে মাইনেটা বন্ধ, 6 মাস ধরে মাইনে বন্ধ। নিজের কোনো রকম কোনো প্রবলেম না থাকা সত্ত্বেও, যোগ্য হওয়া সত্ত্বেও মাইনেটা বন্ধ। সরকারের কোন রকম কোনো সদস্য কোনো ভূমিকা নেই, কিচ্ছু নেই।
যোগ্য দরবারটা কে ইয়ে করবে? তা আপনারা বলে দিন আমরা চোর, সেটা তো করতে পারছেন না।
ইয়ার কি চলছে?
তা আমাদের ওই মাঠটা পর্যন্ত আমাদের কাছে আছে, সেই ওই মাঠটা আমি বলছি ওই মাঠটা আমার, ওই মাঠটাকে আপনি আইডেন্টিফাই করুন, ওটাকে অথেন্টিসিটি প্রমাণ দিন, দিয়ে বলুন আমি চোর। আমাকে ইনকোয়ারি করুন পার্সোনালি, আমাকে পার্সোনালি ইনকোয়ারি করে বলুন এই ছেলেটা চুরি করেছে। আমার বাড়িতে গিয়ে যান, আমার পরিবারটা দেখে আসুন, আমি এই ছেলেটা কত লাখ টাকা দিতে পারি। আমি সেই পরিবেশ পরিস্থিতিটা না দেখে শুনে আপনি এতগুলো ছেলেকে চোর কেন বললেন?
রাজ্য সরকার চালানোর নামে পুরো প্রহসন চলছে, পুরো প্রহসন চলছে। 6টা মাস ধরে যোগ্য ক্যান্ডিডেটদের, 6টা মাস ধরে যোগ্য ক্যান্ডিডেটদের মাইনাগুলো বন্ধ। কোন রকম কোনো ভাবনা চিন্তা নেই এই সরকারের, কোনো ভাবনা চিন্তা নেই।
আপনি ভাতার নামে ভাতা দিচ্ছেন।
শুধু অযোগ্যদেরকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে। এতগুলো লোক রয়েছে, 3394 জনের সংসার ভেসে যাচ্ছে, তাদের বাবা মা মরলো কি বাঁচলো কোনো ভাবনা চিন্তা নেই। আপনারা এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন, প্রতিদিন আসছি প্রতিদিন পাঠিয়ে দিচ্ছেন, প্রতিদিন আসছি প্রতিদিন পাঠিয়ে দিচ্ছেন। নাটক চলছে এখানে, নাটক চলছে।